তিন বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। অভিযোগ ভিত্তিহীন বিজেপির নাটক, প্রতিক্রিয়া তৃণমূলের। ঘটনা তদন্তে ইতিমধ্যেই পুলিশ। তিন বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ, মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। দুর্গাপুরের ঘটনা এটি, যে অভিযোগ আসছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অভিযোগ বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠছে। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, নাহলে বৃহত্তর আন্দোলনে যাবে বিজেপি, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি বিধায়ক। আক্রান্ত এবং বিজেপির নেতা কি বলছেন শুনবো।
কি জন্য অপরাধ?
অপরাধ ছিল এটা কি বিজেপি আমরা সব করছি, কাটাউট পাটাউট যাচ্ছি পার্টিতে, এরকম এরকম পুরো যাচ্ছি, इसीलिए हम लोग को वो लोग टारगेट में था। दूसरे के साथ झगड़ा था, मेरे घर पे झगड़ा हुआ था, हम उसको बोले कि इधर मेरे घर पे क्यों झगड़ा कर रहे हैं आप लोग, जाइए थोड़ा उधर। एक आदमी आया, दारू उरू पिया था पूरा, मेरे को मार दिया। ठीक है भैया मारो, बस इतना ही, बस पूरा गैंग का आदमी चलाया, बस मारने लगा।
मारने का टारगेट वो लोग को, मतलब कि वो लोग जो टीएमसी वाला है उन लोग को कोई बोल दिया कि यही झंडा कटआउट सब यही बांधा था, हमको देखा था, मेरे भाई को देखा था, तो टीएमसी दल का, हम लोग बीजेपी दल का है।
कौन सा दल का? आप लोग कौन सा कौन कौन मोदी आने के लिए जो झंडा लगा?
हाँ, वही सब हम लोग वहाँ पे मोड़ पे बांधे थे, मतलब जहाँ जहाँ बांधना था वहाँ वहाँ बांधे थे, पूरा वारिया में घूम के वही बांधे थे। वो लोग देखा था तो मेरा भाई को मारने लगा, हम छोड़ाने गए तो हमको भी बहुत मारा, पूरा गर्दन चिप दिया था दोनों।
রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজেশ, একটু জানবো তোমার কাছ থেকে কি হয়েছে ঠিক ঘটনাটি, সূত্রপাত কি থেকে, এবং এখন অবধি বিজেপির তরফ থেকে যা প্রতিক্রিয়া তাতে পাল্টা তৃণমূল কি বলছে?
দেখো, প্রথমে বলি যে Narendra Modi সভা ছিল দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে এবং তার আগে এই তিন বিজেপি কর্মী, যেটা অভিযোগ উঠছে যে এই তিন বিজেপি কর্মী বিজেপি ঝান্ডা এবং যে Narendra Modi র যে কাট আউট সে লাগাচ্ছিল রাস্তায় রাস্তায়, এবং তখন থেকে তাদেরকে টার্গেট নেওয়া হয়। এরপরে গতকাল গত পরশু গত পরশু রাতে তাদেরকে ব্যাপক মারধর করা হয় এবং সামান্য পাড়াগত বিবাদ থেকে এই ঝামেলার অশান্তির সূত্রপাত এবং সেই অশান্তির সূত্রপাত থেকে রাজনীতি গিয়ে পৌঁছায় এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে মূলত অভিযোগ এবং যিনি দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক আছেন লক্ষণচন্দ্র ঘড়ুই থানায় বিক্ষোভ দেখিয়েছেন কর্মী সমর্থকদের নিয়ে এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি অভিযুক্ত ধরা না পড়ে তাহলে সেক্ষেত্রে গোটা দুর্গাপুর জুড়ে বৃহত্তর আন্দোলনে নামা হবে। আর এদিকে তৃণমূল যারা নেতৃত্ব আছেন তারা বলছেন যে বিজেপি পায়ের তলায় মাটি শেষ, সুতরাং সেই জন্য হচ্ছে তারা এই ধরনের অরাজকতা শুরু করেছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে, কিন্তু বিজেপি নেতৃত্ব পরিষ্কারভাবে জানিয়ে দিয়ে যদি কোনোভাবে কোনো রকম সদস্য না মেলে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে তারা কিন্তু এবার দুর্গাপুর জুড়ে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবেন এই তিন বিজেপি কর্মীকে মারধরের জন্য।
ধন্যবাদ রাজেশ। কথা বলছিলাম, রাজেশ সেনগুপ্ত ছিলেন টেলিফোনে। লক্ষণ ঘড়ুই বিজেপি বিধায়ক কি বলছেন শুনবো।
কোন মোদিজির সভা ঐতিহাসিক হয়েছে, সারা দুর্গাপুর কয়েক ঘন্টা স্তব্ধ হয়ে গেছিল। তৃণমূল কংগ্রেস বহু চেষ্টা করেছিলেন যে কখনো কাউকে চমকিয়ে কাউকে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, কাউকে কাজ থেকে বার করে দেওয়া হবে। তারপরেও লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, স্তব্ধ স্তব্ধ হয়ে গেছে। মোদিজি বলেছেন দুর্গাপুরে বিকশিত ভারত, পশ্চিমবঙ্গ বিকশিত ভারত উনি করবেন, আর তার পাঁচশো পাঁচ হাজার চারশো কোটি টাকা তিনি শিলান্যাস করেছেন। সেদিকে তৃণমূল কংগ্রেস ভীত আতঙ্কিত হয়ে এখানকার আমাদের ক্রিমিনাল বিজেপি তিনজন কার্যকর্তাকে বেধড়ক মারা হয়েছে। ওসিকে বলে, আমাদের আইসিকে বলে গেলাম, ফাঁড়িতে বলে গেলাম যে আপনি ব্যবস্থা গ্রহণ করুন, যেখানে হত্যা করার চেষ্টা করেছে তা গ্রেপ্তার করুন, গ্রেপ্তার না করবেন দুর্গা বিজেপি করতে পারে, কালকে আমরা দেখাবো, কোর্টে দেখাবো।
তৃণমূল কি বলছে এ বিষয়ে শুনবো।
মারধর করতে যাবে কেন? কালকে কলকাতায় একটা সুনামি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পশ্চিমবাংলার আপামর মানুষ আছেন। সুতরাং ওই লক্ষণবাবু কি বলল বা বিজেপির কে কি বলল, ওটা আমার মনে হয় নিজেদের হালে পানি পাচ্ছে না। সেদিন মোদিজির সভায় পর্যাপ্ত লোক হয়নি, সেই জন্যে নিজে খবরে ভেসে থাকার জন্যে তৃণমূলের নামে দোষ দিয়ে নিজের প্রাসঙ্গিকতা বজায় রাখছেন।
ওরা একটা অপপ্রচার করছে, একটা সামনে ভোট আছে, ওখানে একটা জায়গা নেওয়ার জন্য যে আমাদেরকে মারছে, কেউ মারেনি, এমনি এমনি একটা রাজনীতি করার চেষ্টা করছে এলাকায়, আর কিছু না।
শহীদ দিবসে জুয়ার আসর, তৃণমূল নেতার এই জুয়ার আসর একুশে জুলাই শহীদ সমাবেশে যোগদান তৃণমূল সমর্থকদের। অন্যদিকে ধর্মতলায় না গিয়ে জুয়ার আসরে তৃণমূল নেতা, নিজের বাড়িতে জুয়ার আসরে তৃণমূল সভাপতি বলাই দত্ত। পাশাপাশি নগদ দু লক্ষ টাকা বাজেয়াপ্ত। বহরমপুর থানার অভিযানে বলয় দত্তের বাড়ি থেকে গ্রেপ্তার আট, মুর্শিদাবাদের বহরমপুরের ঘটনা। একুশে জুলাই শহীদ সমাবেশে তৃণমূল সমর্থকেরা যেখানে দলে দলে যোগদান করেছেন, সেখানে ধর্মতলায় না গিয়ে জুয়ার আসরে দেখতে পাওয়া গেল তৃণমূল নেতাকে। আর বাড়ি থেকে লক্ষাধিক টাকা বাজেয়াপ্ত করা হয়েছে।
শুভাশিস সৈয়দ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে, আমাদের প্রতিনিধি। শুভাশিস, কি হয়েছে ঠিক ঘটনাটি?
হ্যাঁ, যেখানে কালকে একুশে জুলাই সবাই তৃণমূল নেতারা বহরমপুর বা মুর্শিদাবাদ ফাঁকা করে ধর্মতলায় গিয়েছিল, সেখানে বহরমপুর লাগোয়া মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি, তৃণমূলের সভাপতি বলাই দত্ত, তিনি নিজের বাড়িতে জুয়ার আসর বসেছে। পুলিশ খবর পেয়ে সেখানে হানা দিয়ে আটজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে, সঙ্গে বলাই দত্তকে। এবং যখন থানায় নিয়ে আসে, যখন আমরা ছবি তুলতে যাই, তখন তিনি মুখ লুকিয়ে পুলিশের খাঁকি উর্দির আড়ালে মুখ লুকিয়ে তিনি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করেন থানার ভেতরে। মানে সব মিলিয়ে এলাকায় একটা সব মিলিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে এলাকার বাসীর বক্তব্য হচ্ছে যেটা, যে এই বলাই দত্ত নিয়মিত জুয়ার আসর বসান, কিন্তু পুলিশ সব জেনেও দেখতে হলেও পুলিশের যে ঘুম ভেঙেছে এটা আসার কথা।
ধন্যবাদ শুভাশিস।